বৈষয়িক উষ্ণতার কারণে সিজন পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এবছর আমার বাগানের অবস্থায় গ্লোবাল ওয়ার্মিংয়ে একবারে শেষ করে ফেলেছে। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আমার বাগানের কিন্তু বেশ অনেকগুলো আম গাছ, 100 থেকে 120-30টা হবে। তো এত আম গাছের মধ্যে এবার আপনাদের দেখানোর মতো তেমন কোনো আম গাছ কিন্তু অবশিষ্ট নাই। এবার আমাদের আম গাছগুলোতে যেভাবে ফলন আসা উচিত ছিল, গ্লোবাল ওয়ার্মিং এই বছর শীতের যে নারায়ণগঞ্জের সাইডের কথা বলতেছি, শীতের যে একটা সিজন গেছে আর কি, শীত পড়ে নাই বললেই চলে। কোনোভাবেই শীতের যে প্রকোপ, এই শীতের প্রকোপ ছিল না। একদিন শীত হয় একটু বেশি, এরপরের দিন আবার গরম, এরপরের দিন আবার শীত, এরকম একটা সিচুয়েশন আমরা এবার পার করেছি। এবং ম্যাঙ্গো ফ্রুটিংয়ের জন্যে প্রয়োজন হয় ড্রাই এবং কোল্ড ওয়েদার। তো পর্যাপ্ত পরিমাণের ঠান্ডা এবং শুষ্ক আবহাওয়া না হলে আপনার ওই লেভেলের ফ্রুটিং বা ফ্লাওয়ারিং হয় না। ফ্লাওয়ারিং না হলে সেক্ষেত্রে তো দেখা গেছে ফ্রুটিংয়েরও এই একই অবস্থা হবে। এই যে এক একটা গাছ কত বিশাল বিশাল, তারপর গত বছর ফলন হয় নাই এমন অনেক গাছ আছে, কিন্তু এবছর প্রত্যেক দিনই নতুন রকমের একটা ওয়েদার আমরা দেখেছি, অবজার্ভ করলাম, বিশেষ করে নারায়ণগঞ্জে। আমার ভাইয়ের বাগানও ওই একই অবস্থা। হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখালে আপনারা বুঝতে পারবেন, বেশ অনেকগুলো গাছেই এই দুইটা তিনটা ডালে মুকুল আসছে। এই যে যেমন আমি আপনাদের এই যে মহাচানকটা দেখাই যদি, মহাচানক কিন্তু রেগুলার বেয়ারার একটা আম, এটা নতুন করে বলার কিছু নাই। এটার আমার এখানে কি হয়েছে এই যে দেখেন, এই যে একটা দুইটা গাছে একটা দুইটা ডালে ফল আসছে, ওই ওদিক দিয়েও একটা দুইটা ডালে ফল আসছে, পুরো গাছটিতে পাতা চলে আসছে। এবার এমন হয়েছে আমাদের এখানে যে আর কি যেভাবে ফলন আসা উচিত, গাছই কনফিউজ হয়ে গেছে যে আসলে তার কি করা উচিত, ফ্লাওয়ারিং করা উচিত না তার ভেজিটেটিভ গ্রোথ দেওয়া উচিত। আসলে এই কনফিউশনগুলো তৈরিও হয় এই যে গ্লোবাল ওয়ার্মিং, বৈষয়িক যে উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সিজন পরিবর্তন হয়ে যাচ্ছে, যেমন দরকার তেমন এই ওয়েদার পাচ্ছে না আমের গাছগুলো। এবং আমার এই পুরো বাগানে তেমন কোনো আমই এবার কিন্তু নাই। এত এত আম গাছ রেগুলার বেয়ারার জাতগুলোতেও তেমন কোনো ফলন আসে নাই। হ্যাঁ, তো এই জন্যেই আর কি এবছর খুব কঠিন একটা সময় পার করলাম। তবে মন খারাপ করার কিছু নাই, যা কিসমতে ছিল তাই হয়েছে। তবে একটা জিনিস নিশ্চিত, আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানোর ব্যবস্থা করতে হবে। যে কোনো ধরনের গাছ আমাদের লাগানো খুবই প্রয়োজন। এই গাছ লাগিয়েই একমাত্র গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা সমাধান করা সম্ভব। এছাড়া এই গ্লোবাল ওয়ার্মিং কোনোভাবেই প্রোটেক্ট করার কোনো রাস্তা নাই। তো এই যে ব্যানানার এই যে দিক দিয়ে মুকুল, এই কিছু ফলন আছে। তো এমনভাবে আপনাদের আমি অনেক গাছ দেখাতে পারবো যেগুলায় পুরো গাছের মধ্যে 2-3টা ডালে বা 4-5টা ডালে মুকুল আসছে, আর বাকি কোনো খবর নাই। একই সিস্টেমে এই চলে গেল সময়টা। তো হতাশ হওয়ার কিছু নাই, আলহামদুলিল্লাহ আবারও আগামী সিজনে আবার ভরপুর ফলন আসবে। তবে আমরা সচেতন নাগরিক হিসেবে আমাদের যে জায়গাগুলো আছে বাড়িতে, উঠোনে, হ্যাঁ ঢাকায় থাকলে ছাদে, সবাই আমরা যাতে প্রচুর পরিমাণে একটু জায়গাও আমরা খালি না রাখি, গাছ লাগানোর ব্যবস্থা করি। আসুন আমরা সবাই মিলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন একটি পৃথিবী উপহার দিয়ে যাই, গাছ লাগিয়ে লাগিয়ে আমরা একদম চারিদিক ভরে ফেলব। বৈষয়িক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিংয়ের এই সমস্যা পৃথিবী থেকে চিরবিদায় করে যাই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।